ধা*রা*লো অস্ত্র দিয়ে বাবাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল গুণধর ছেলের বিরুদ্ধে। শুক্রবার রাতেই তুফানগঞ্জ এক ব্লকের অন্তরান ফুলবাড়ি এক গ্রাম পঞ্চায়েতের নয়নেশ্বরী এলাকার ঘটনা। মৃতের নাম অবিরাম দাস, বয়স 70। ধা*রা*লো অস্ত্র উদ্ধারের পাশাপাশি অভিযুক্ত লক্ষণ দাসকে আটক করে তুফানগঞ্জ থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয় তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। গোটা ঘটনা আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর থেকে এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। স্থানীয় সূত্রে খবর, পারিবারিক অশান্তির জেরে বড় ছেলের সঙ্গে আলাদা বাড়িতে থাকতো মা। অন্যদিকে বাবার বাড়িতে থাকতো ছোট ছেলে লক্ষণ। বেশিরভাগ নেশায় বুঁদ হয়ে থাকতো ছোট ছেলে। নেশার টাকা জোগাড় করতেই মাঝে মধ্যেই বৃদ্ধ বাবাকে মারধর করত ছেলে। এদিন বাজার থেকে ফিরে বাড়িতে ঢুকতেই কুড়ুল দিয়ে এলোপাতাড়ি কোপ মারা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে।
যে ঠাকুরজি, তোমাদের বাড়িতে কি বাবা গেছে? আমি বললাম, না, আমার বাবা তো আসে নাই। তখন বললো, সত্যি বলো, আসছে নাকি? আমি বললাম, না, আসে নাই। তারপরে বৌদি বলল, তাইলে আমি এখন একা একা কেমন করে যাই, কেমন করে খোঁজ নেই? তা বললো যে তোমার বরকে পাঠাইয়ে দাও আর তুমি আসো, আইসে যাইয়ে দেখি রাস্তায় লোকজন নাই, একা তো আমি যাওয়ার সাহস পাই না।
হুম।
তা আমার বাচ্চা ছোট, আমার বাচ্চা ছোট আছে তো 2 বছর বয়স বাচ্চা, রাইখে আসা যাবে না। আমার বর বললো তুমি থাকো।
আচ্ছা, কি দেখলেন এসে?
ওই আইসে দেখলাম, প্রথমে আমার বর এসে দেখলো যে আসছে, আসার পরে বাড়িতে ঢুকলো, ঢোকার পরে দেখলো যে আমার বাবা ওই অবস্থা শুয়ে আছে। আমার বৌদি রাস্তায় দাঁড়ায় থাকলো, দাঁড়ায় থাকার পরে আমার বর যায় বাড়িতে দেখলো যে ওই অবস্থা। পরে আমাকে ফোন করলো, মানে রক্ত অবস্থা উপর হয়ে পড়ে আছে।
মানে কি অবস্থা? আচ্ছা,
পরে আমার বর আমাকে ফোন করলো, ফোন করার পরে আমি আসলাম, আসার পরে এইভাবে উঠাইলাম যে বাঁচে আছে নাকি। উঠানোর পরে দেখি কোনো জায়গায় কিছু দেখা যায় না, খালি রক্ত। পরে এইভাবে হাত দিলাম মাথাটায়, দেখি মাথার অর্ধেকটা এই পাশে চলে গেল। তারপরে এমন করে ধরে বাবাকে নিয়ে বাবা বাবা ডাকতেছি, তো দেখি বাবার এইখানটায় কাটা,
মানে মাথার অর্ধেকও কেটে গেছে,
হ্যাঁ এইখান থেকে অর্ধেক কেটে গেছে, আর এইখানটা এত দূর জায়গায়, হ্যাঁ গলাটাও কেটে গেছে, কান এই সাইডটা কেটে গেছে,
গলাটাও, মানে শরীরের একাধিক জায়গায় কোপাইছিল কুড়াল দিয়ে।
হ্যাঁ কাটা ওইভাবে।
মানে হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন।
তারপরে বাবাকে আমি আইনা এইভাবে নিয়ে ঠেকগুলা টান দিলাম, টান দেওয়ার পরে সোজা করে দিলাম, বাবা বাবা ডাকলাম, আর সারা শব্দ নাই।
মানে কেন কেন এরকমটা হতে পারে?
ওই ও মাঝে সাঝে মানে মদ গাঁজা খাই আইসা ওই বাড়িতে হট্টগোল করে, কেচাল ঝগড়া করে।
মানে কোনো সম্পত্তি নিয়ে কোনো ক্যাচাল ট্যাচাল নাকি এরকম?
এরকম বলতে ওই ছোট ভাই সম্পত্তির জন্য কেচাল করে, সম্পত্তি দিলি না, সম্পত্তি দিলি না, কি দিলি কি দিলি, কেন দিলি না, এইসব নিয়েও করে।
আচ্ছা, মানে দু ভাই, এ হচ্ছে ছোট,
হ্যাঁ দু ভাই, হ্যাঁ যেটা মারছে সেটা ছোট আর এটা বড়।
মানে সম্পত্তি নিয়েই বাবাকে মাঝে মধ্যে হুমকি দেয়।
হ্যাঁ হুমকি দেয়। আবার আমাদের সম্পত্তি বিক্রি করে বিয়া শাদি দেওয়া হয়েছে, এর জন্য কথাও বলে যে সম্পত্তি বিক্রি করে মেয়েদের বিয়া কেন দিলি কেন দিলি।
বাচ্চাটাকে নিয়ে যাবে। আচ্ছা। আরে হুম হুম।
তা বাবা বলে মেয়ে যদি ঘরে থাকে ভিক্ষা করেও দিতে হয়, সম্পত্তি বিক্রি করে দিছি তার জন্য কি আছে। আমার বাবা তাই বলতো।
আচ্ছা,
বাবা আমার জন্য সবসময় ভাবতো, চিন্তা করতো। আমি বাবার জন্য কিচ্ছু করতে পারলাম না।
মানে কি নাম আপনার বাবার?
অবিরাম দাস, বয়স মোটামুটি 78 70 এরকমই হবে।
বয়স? 70। আর যে মেরেছে
ওর কত হবে, 37 38 এরকম হবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমি গিয়ে দেখতে পেলাম রক্তারক্তি হয়ে পড়ে আছে।
হুম। ওটা কি ঘরের ভিতরে না বাইরে?
ঘরের ভিতরে।
আচ্ছা, তারপর?
তারপর ওকে কুড়াল হাতে সহ ধরে আনা হলো, আইনে বারান্দার কানায় বাঁধিয়ে রাখা হলো।
মানে কি হয়েছিল ওটা কি অ্যাকচুয়ালি?
তো কী হয়েছে তো অতটা বলতে পারলাম না, মানে আমি তো অনেক পরে ঢুকছি।
হুম।
যাই দেখি ওর বাপরে ও কাইটা কুড়াল দিয়ে কাইটা ঘরের মেঝে ফেলায় রাখছে, পা বান্ধা।
আচ্ছা,
আর ও কুড়াল নিয়ে বসেছিল, আমি এতটুকুই দেখছি।
মানে পা কি দিয়ে বাঁধা ছিল?
কাপড় দিয়ে হবে।
কি মনে হয় আপনার, ও কি মারার আগে পা বেঁধেছিল নাকি পরে?
ওটা তো মনে হয় যে মারার আগেই বাজছিল এরকমই মনে হয়।
আচ্ছা, মারার আগে বাঁধলে তো চিৎকার করতো না?
হ্যাঁ, চিৎকার তো এদিকে লোকজন ছিল, আমি তো পরে আসছি বাজার থেকে, আমি তো পরে গেছি, আমি অতটা বলতে পারলাম না।
মানে ছেলেই কি ওনার বাবাকে মেরে কি দিয়ে মেরেছে?
কুড়াল দিয়ে।
মানে কোথায় কোপাইছিল?
কূপটা তো অনেক জায়গায় লাগছে, এই জায়গায় একটা লাগছে, তারপরে এইখানে আছে, মাথায় আছে, হুম, বিভিন্ন জায়গায় আছে।
মানে শরীরের বিভিন্ন জায়গায় কোপাইছে। মানে কোনো আগে কি কোনো কাজিয়ে ক্যাচাল ছিল বাবার সাথে?
হ্যাঁ, ও তো একটু মানে অন্যরকম গাঁজা টাজা খায়, একটু ক্যাচাল ঝগড়া আছেই ওদের।
ছেলেটা?
হুম।
মানে কেন গতকালকের যে ঘটনা ঘটেছে তার আগে কি কোনো কাজিয়ে ক্যাচাল ছিল?
না, তা আমি বলতাম না, ওদের বাড়িতে তো এমনি ক্যাচাল ডেলি থাকে।
আচ্ছা,
এই, আর আমি ওদিকে যাওয়া আসে কম করি তো, আমি বাজার থেকে আসছি, এসে শুনে গেছি, মানে অতটা বলতে পারলাম না।
মানে ক্যাচালটা কি নিয়ে লাগতো?
অতটা তো আমি জানি না, বলতে পারলাম না।
সম্পত্তি টম্পত্তি বা এরকম কিছু?
হ্যাঁ, ওইরকম হতে পারে, আছে তো সম্পত্তি, হতে পারে সম্পত্তির জন্য।
মানে কয় ভাই ওরা?
দুই ভাই।
দু ভাই। মানে যে মেরেছে বলে আপনারা বলছেন, সে কি ছোট না বড়?
ছোট।
ছোট। ওকে রাতে কি পরে পুলিশ আসে?
হুম।
ওর নাম কি?
ওর নাম লক্ষণ।
লক্ষণ কি?
লক্ষণ দাস।
লক্ষণ দাস।
হুম।
পুলিশ কি ওকে আটক করে?
হুম, পুলিশ না।
আর যার মৃত্যু হয়েছে ওর নাম?
অবিরাম দাস।
বয়স কত?
70 হবে।
70 হবে। আপনার নাম?
আমার নাম রতন দাস।
এই জায়গাটার নাম কি?
উল্লার খাওয়া ঘাট, নয়নেশ্বরী। এটা বোধহয় নেতাজি বললে।
নেতাজি পল্লী।
হুম।